আত্মার আমার উড়ে গেছে, পকেটের ভিতরে হাত দিছি, ফোন নাই।
তো আমারও ফোন হারাইছে কিছুদিন আগে, ওটা আমারটা আমি খুঁজে পাইনি এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আমাদের একজন ডপসের সদস্য রাস্তার ধারে একটি অ্যান্ড্রয়েড সেট পায় এবং এই সেটটি নিয়ে আমার সঙ্গে কথা বলে। আমরা এই সেটটির মূল মালিক খুঁজে পাওয়ার জন্য আমার সামাজিক যোগাযোগ মাধ্যম মেসেজ টেক্সট করি এবং এই মেসেজের প্রেক্ষিতে আমাদের সঙ্গে যারা যোগাযোগ করেছে তাদের মধ্য থেকে আমরা ফোনের ধরন, নাম এবং ফোনের সঙ্গে কি কি সরঞ্জামাদি ছিল এই তথ্য যাচাই করি। এই তথ্য যাচাইয়ের প্রেক্ষিতে আমাদের কাছে মনে হয়েছে ফোনটার যে মূল মালিক উনি যে তথ্য সরবরাহ করেছে এই তথ্যের সঙ্গে যথেষ্ট মিল রয়েছে। এখন আমরা এই মোবাইলটি যে মূল মালিক তার কাছে হস্তান্তর করব, বাট হস্তান্তর করার আগেই আমরা তার কাছ থেকে আরও কিছু তথ্য জানতে চাচ্ছি। আপনার নাম কি?
মোহাম্মদ শাহিন,
আপনার নামের সাথে আমার নামের মিল আছে, আমার নাম শাহিন। আপনার বাড়ি কোন জায়গায়?
Jamalpur last border, সদরের ভিতরে কিন্তু পড়ছে।
Last border, এদিকে জামালপুর উপজেলার মধ্যে, সদরের মধ্যে। কি শেরপুরে কি জন্য আসছিলেন?
শেরপুরে যে ভ্রমণে যাচ্ছে, যাওয়ার পথে মোবাইলটা গজনি মধ্যে দিলে না, আমি একাই ছিলাম, বাইকে ছিলাম।
ওই গজনি না কোথায় মধুটিলা? আপনার সাথে ফ্যামিলি ছিল নাকি আপনি একাই? বাইকে ছিলেন নাকি কোনো গাড়িতে ছিলেন? মোবাইল হারাইছে এটা কোথায় গিয়ে আপনি মনে হয়েছে যে আপনার মোবাইল নাই আপনার কাছে?
আমার মোবাইলটা হারাইছে। আমরা জামালপুর একটা গাড়ি হাওয়া গেছে গা, ওই জায়গায় যায় কইছি তাহলে ফোনটা একটু বাই করি, পকেটে যায় দেখি ফোন নাই।
হুম, আচ্ছা,
বাসায় গেছি, মা লগে লগে কইতেছে ফোনটা তো তোমার হারাইছে।
হুম,
পরে বললাম যে হ্যাঁ হারাইছে। আমি কিছু কবারও হইতাছি না, মনের ভিতরে খুব কষ্ট ফোন হারানোর লিগে।
ফোন হারানোর কারণে।
পরে আবার আমার শাশুড়ির মোবাইল আছিল, হ্যাঁ মোবাইল দিয়ে ফোন দিছে, পরে আপনি আবার ধরছেন, পরে বললেন অনেক কিছু।
মানে ফোনটা দেওয়ার সময় মনে মনে কি ছিল যে
মনে মনে যদি ফোনটা যদি পাইতাম, পাইলে পরে অনেক খুশির ব্যাপার।
হ্যাঁ আমাদের ডপসের যে সদস্য ফোনটা পাইছে সে রাস্তার পাশে ফোনটা পাইছে, ফোনটা পাওয়ার পর আমার কাছে নিয়ে এসে জমা দেয়। তো ফোন সাধারণত হারাইলে যার ফোন হারায় ফোনের চেয়ে ফোনে অনেকগুলো তথ্য থাকে, এটা অনেক জরুরি। যেমন আপনার ফোনে নিশ্চয়ই অবকাশে ঘুরতে গেছেন, কিছু ছবি উঠাইছেন, হ্যাঁ এগুলো আছে। এখন আনন্দ ভ্রমণে আসছিলেন গজনি অবকাশে, ঠিক আছে, আনন্দ করতে এসে ফোন হারানোতে মানে আনন্দটা মাটি হয়ে গেছে।
ঘুম পাড়তে পারি নাই, আনন্দ করতে।
তো যাই হোক, যে ফোনটা পাইছিল ফোন আমার কাছে রাত্রে জমা দিছে। আপনি ফোন দেওয়ার পর পরই ফোন আমরা আমি রিসিভ করছি, কারণ আমি জানি আমার একটা ফোন হারাইছে, এখন পর্যন্ত সেটা পাইনি। আমি অনেকবার ফোন দিছি, বাট যার ফোন হারাই সে যখন ওই নাম্বারে ফোন দেয় সবসময় মনে মনে যে খালি এটাই বলতে থাকে যে ইস ফোনটা রিসিভ করতে, ফোনটা রিসিভ করতে, ঠিক না? আপনারও তো এরকম মনে হয়েছে।
ঠিক ঠিক।
তো যখন ফোনটা রিসিভ করছি তখন অবশ্যই আপনার কাছে ভালো লাগছে। তো এই ফোন আমরা এখন আপনার কাছে দিব, দেওয়ার আগে জানতে চাচ্ছি আপনার ফোনের নাম কি ছিল?
আইটিএল।
আইটিএল। ফোনের মধ্যে কি কি ছিল আপনার ফোনে? কোনো ফোনের মধ্যে কোনো ফোনে কি কোনো ক্যাচিং ছিল, কাভার ছিল?
আমার ফোনের মধ্যে আসলে দুই ফোনের উপর সাদা সাদা কালার, মানে সেটের লগে যেটা হেডে, আর খালি দুইটা নোট দেন বল,
সাদা কালার। আচ্ছা, দুই টাকা নোট কয়টা ছিল?
পাঁচটা নয় ছয়টা,
দুই টাকা নোট।
দুইটা কেন
যে আপনার ফোনে দুই টাকা নোট, নতুন দুই টাকা নোট ছিল, এটা কি ফোনের কাভারে এই কোথায় ছিল ওটা?
নতুন, নিচের সাইড
নিচের সাইড। দেখি আপনার ফোনের নিচে দেখি আছে কিনা।
কাবারটা খুলি আমরা, দেখি কাবারটা খুলি। হ্যাঁ,
হুম, খুলেন।
এটা কাবার। দুই টাকা নোট বলছেন আপনি ছিল। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দুই টাকা নোট ছিল।
পাঁচ। হুম,
আর ফোনের নাম কি বললেন আপনি?
আইটিএল।
আপনার স্ক্রিনে কি ছবি ছিল? কোনো ছবি ছিল
আমার বাচ্চা ছবি ছিল, আমার আমার বাচ্চা হয়েছে আপনার বিয়াল্লিশ দিন স্ক্রিনে
স্ক্রিনে? পাসওয়ার্ড দেওয়া ছিল?
পাসওয়ার্ড মনে নাই, কিন্তু এই স্ক্রিন শট যে
আপনার বাচ্চার যে ছবি ছিল, বাচ্চার গায়ে কি ছিল? কাপড়
বাচ্চা বাচ্চার তোয়ালে দা পেঁয়াজ দেওয়া ছিল।
তাহলে না?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে মনে হচ্ছে ফোনের অরিজিনাল মালিক আপনি। এটা ছিল, হ্যাঁ এটা ছিল।
হুম, জি,
আর হলো দুই টাকা নোট ছিল।
দুইটা গান ছিল।
আচ্ছা, দুই টাকা নোট ছিল, এটা ইয়া ছিল। আপনার ফোনের নাম্বারটা মনে আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, একটা একটা নাম্বার মনে আছে, zero one seven অষ্টাশি চৌরাশি।
ফোনে যে সিম আছে এই সিমের নাম্বার মনে আছে? বলেন। Zero one seven অষ্টআশি তিরিশ চৌরাশি,
আইসা পড়ছে
জিরো ওয়ান সেভেন। আমাদের যতটুকু সম্ভব যাচাই করার যাচাই করছি এবং আমাদের যাচাইয়ের প্রেক্ষিতে মনে হচ্ছে সেটটা আপনার, কারণ আপনার সেটে তো অন্য ফিঙ্গারে খোলার কথা না। হ্যাঁ, এখন এই সেটটা আপনার সেট, আপনার সেট আপনাকে সাইন ভাই দিচ্ছে।
না, একশো পার্সেন্ট চার্জ করে আপনি পিকনিকে গেছেন।
আপনারা দেখলেন এতক্ষণ শাহিন ভাইয়ের সঙ্গে অনেক কথা হলো। ওনার নামও শাহিন, আমার নামও শাহিন, নামে নামের মিলে গেছে। তো ওনার এই ফোনটা উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে ওনার হাতে আমরা তুলে দিলাম। আসলে আমাদের অনেকেরই অনেক সময় মনের অজান্তে অনেকেই অনেক ফোন হারিয়ে ফেলি এবং এই ফোন কারো না কারো হাতে পড়ে। আমি মনে করবো যে এরকম ধরনের ফোন যদি আমরা কেউ কখনো পাই তাহলে আমাদের চেষ্টা করা উচিত যার ফোন তার কাছে পৌঁছে দেওয়া। কারণ আগেই বলেছি যে একটি ফোন সহজেই কেনা যায়, বাট ফোনের মধ্যে অনেকগুলো তথ্য থাকে যে তথ্যগুলা পাওয়া কষ্টসাধ্য। তো এই তথ্যের জন্য অনেকেরই অনেকের মন খারাপ থাকে, থাকাটাই স্বাভাবিক। আমারও কিছুদিন আগে একটা ফোন হারাইছে, যদিও এখন পাইনি, থানায় আমি জিডি করে রেখেছি। তো এটা সহজ উপায়, ফোনটা আমরা ওনাকে দিয়ে দিলাম। তো আমরা আসলে যে যখন যে অবস্থায় থাকি, যদি কখনো কোথাও কোনো ফোন পাই, তথ্য প্রমাণের ভিত্তিতে মূল ফোনের মালিকের কাছে ফেরত দেওয়াটাই সবচেয়ে ভালো বলে মনে করি। তো সবাইকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, জামালপুর থেকে আসছেন, এসে ফোনটা নিয়ে গেলেন।